পশ্চিমবাংলার এক ছোট্ট গ্রাম নবগ্রাম। ধান খেতে ঘেরা, কচি ঘাসে ঢাকা, ভোরের শিশিরে ঝলমল করে ওঠে মাটির পথ। এই গ্রামের এক প্রান্তে বাস করত গোকুল নামের এক কৃষক। গোকুল দরিদ্র ছিল, কিন্তু পরিশ্রমী ও সৎ। ভোরে সূর্য ওঠার আগেই সে মাঠে যেত আর সন্ধ্যা নামলে ক্লান্ত শরীর নিয়ে ফিরে আসত নিজের ছোট কুঁড়ে ঘরে। তার ঘরে ছিল স্ত্রী কমলা এবং একমাত্র কন্যা গোপী। তারা তিনজনেই খুব সরল জীবনযাপন করত। দিনে দুই বেলা ভাত ডাল পেলেই তারা ধন্যবোধ করত। কিন্তু দরিদ্র হলেও তাদের মুখে কখনো অভিযোগের ছায়া দেখা যেত না। কমলা প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করত, মা, তুমি শুধু আমাদের সৎ পথে রেখো, আমাদের পরিশ্রমের ফল যেন পাই। গোকুল বলতো, আমাদের ঘরে মা লক্ষ্মী কখনো আসবে না কমলা, কারণ আমাদের ঘরটা বড়ই মাটির। কমলা হেসে বলতো, মা লক্ষ্মী মাটির ঘরেও আসেন, যদি মনটা থাকে সোনার। বছরটা ছিল অদ্ভুত কঠিন। বৃষ্টি হয়নি ঠিকমতো, ধানের শীষ শুকিয়ে গিয়েছিল, মাঠে ফলন কম আর বাজারে দামের পতন। গোকুলের হাতে যা সামান্য টাকা ছিল সবই শেষ হয়ে গেল। একদিন সন্ধ্যায় গোকুল ক্লান্ত হয়ে উঠোনে বসে রইল। কমলা বলল, আজ চুলায় আগুন জ্বলেনি গোকুল, চাল শেষ। গোকুলের চোখে জল এসে গেল। আমি এত খেটেও যদি মেয়ের মুখে এক মুঠো ভাত দিতে না পারি, তাহলে আমার এই হাতের পরিশ্রম কিসের? গোপী এগিয়ে এসে বলল, বাবা, তুমি কেঁদো না, মা বলেছে মা লক্ষ্মী একদিন আমাদের ঘরেও আসবেন। গোকুল মেয়ের মাথায় হাত রেখে চুপ করে রইল। সেই রাতে ছিল আশ্বিন মাসের পূর্ণিমা। চাঁদের আলোয় চারদিক ভরে গেছে রূপালী আভায়। কমলা উঠোনে প্রদীপ জ্বালিয়ে বলল, আজ লক্ষ্মী পূজা, যদিও কিছু নেই, তবু আমি মা লক্ষ্মীরকে নমস্কার করব। সে একটি ছোট প্রদীপে সর্ষের তেল ঢেলে তুলো জ্বালাল। পুরনো একটা ফুল শুকিয়ে গেলেও সেটিই সে নিবেদন করল। গোকুল হেসে বলল, তুমি তো সব দাওয়া শেষ করে দিচ্ছ মা লক্ষ্মীর জন্য।
কমলা শান্ত কণ্ঠে বলল, দেওয়া যত ক্ষুদ্রই হোক, যদি তা ভালোবাসায় ভরা হয়, মা তা গ্রহণ করেন। রাত গভীর হলে তারা তিনজনেই ঘুমিয়ে পড়ল। কিন্তু রাতের তৃতীয় প্রহরে হঠাৎ এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল ঘরের ভেতর। গোকুল ঘুম ভেঙে দেখল, ঘরের কোণে এক দীপ্তিময়ী নারী দাঁড়িয়ে আছেন। তার পরনে লাল বেনারসি শাড়ি, হাতে পদ্ম, মুখে স্নিগ্ধ হাসি। গোকুল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে মা? তিনি বললেন, আমি লক্ষ্মী। আজ তোমাদের ভক্তিতে আমি এসেছি। তোমরা কিছুই চাওনি, শুধু ভালোবাসা দিয়েছ। গোকুল ও কমলা উঠে প্রণাম করল। দেবী বললেন, তোমাদের ঘর ছোট, কিন্তু মন বড়। আমি এই ঘরকে আশীর্বাদ দিচ্ছি। এই বলে তিনি হাত থেকে এক মুঠো সোনালি আলো ছুঁড়ে দিলেন ঘরের চারদিকে।
ভোরবেলায় গোকুলের ঘুম ভাঙতেই দেখতে পেল, উঠোনে শস্যের বস্তা, দুধের হাঁড়ি, ঘরে নতুন কাপড়, এমনকি গোপীর পায়ে একজোড়া রূপোর নুপুর। কমলা হতবাক, এই কি করে সম্ভব? গোকুল চুপচাপ হাত জোড় করে বলল, মা এসেছিলেন, তিনি আশীর্বাদ দিয়েছেন। গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল, মা লক্ষ্মী নাকি গোকুল কৃষকের ঘরে এসেছেন। গ্রামের ধনীরা অবাক, তারা বলল, গোকুল তো গরিব, তার ঘরে মা কেন আসবেন? কিন্তু সত্যিটা ছিল একটাই, মা আসেন সেখানে যেখানে নিষ্কলুষ মন ও সৎ পরিশ্রম থাকে। অধ্যায় পাঁচ, ঈর্ষা ও অহংকারের পরিণতি। গ্রামের এক ধনী মানুষ ছিল, ধনঞ্জয় রায়। সে শুনে রাগে ফেটে পড়ল, লক্ষ্মীদেবী গরিবের ঘরে আসবেন আর আমার প্রাসাদে নয়, অসম্ভব। সে সেই রাতে নিজের বাড়িতে লক্ষ্মী পূজা করল, কিন্তু সেখানে ছিল অহংকার, নয় ভক্তি। তার মেঝেতে সোনা, রূপা, দামি কাপড় ছড়ানো, কিন্তু মনের ভেতর লোভ। রাত পেরিয়ে সকাল হলে সে দেখল, বাড়ির ভাণ্ডারে আগুন লেগে গেছে, সোনার বাক্স ছাই হয়ে গেছে। তখনই সে বুঝল, মা লক্ষ্মী সোনা নয়, ভক্তি চান। সে দৌড়ে গোকুলের বাড়িতে এসে প্রণাম করল, ভাই, আমিও কি তোমার মতো ভক্ত হতে পারব? গোকুল মৃদু হাসল, হৃদয় পরিষ্কার করলেই মা আসবেন। গোকুল মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে ধনবান হয়ে গেলেও কখনো অহংকার করেনি। সে গ্রামের দরিদ্রদের মধ্যে শস্য বিলিয়ে দিল, কারোর ঘরে ছাউনি দিল, কারোর বিয়েতে সাহায্য করল। গ্রাম নবগ্রাম ধীরে ধীরে বদলে গেল। কেউ আর ক্ষুধার্ত থাকল না, সবাই মিলেমিশে পূজা করত। প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমায় গোকুলের উঠোনে লক্ষ্মী পূজা হতো, কিন্তু এবার সেখানে আসত সব ঘরের মানুষ। একদিন পূজার রাতে গোকুল চুপ করে আকাশের দিকে তাকিয়ে বলল, মা, তুমি কি আজও আছো? এক ঝলক বাতাস বয়ে গেল, প্রদীপের শিখা দুলে উঠল আর পদ্মর গন্ধ ভেসে এলো। কমলা মৃদু হেসে বলল, মা সব সময়ই থাকেন, শুধু চোখে নয়, মনে দেখতে হয়। বছর কেটে গেল, গোপী বড় হয়ে গেল। তার বিবাহ স্থির হল পাশের গ্রামের এক সৎ যুবকের সঙ্গে। বিয়ের দিন ছিল আবার সেই আশ্বিন পূর্ণিমা। বিয়ের রাতে যখন সবাই আনন্দে মেতে, তখন এক বৃদ্ধা মহিলা এসে উঠোনে দাঁড়ালেন। কেউ চিনল না তাকে। গোকুল ছুটে গিয়ে বলল, মা, আপনি কে? বৃদ্ধা হাসলেন, আমি পথের যাত্রী, একটু জলের প্রয়োজন। গোকুল নিজ হাতে তাকে জল দিল, খেতে বসাল। বৃদ্ধা খাওয়া শেষে বললেন, তুমি ভক্তি দিয়ে যাকে ডেকেছিলে, আমি সেই মা লক্ষ্মী। এই বলে তিনি ম্লান আলোয় মিলিয়ে গেলেন। সেই মুহূর্তে উঠোনের প্রদীপগুলি একসাথে জ্বলে উঠল, যেন আকাশের তারারা নেমে এসেছে। গোকুলের পরিবার আর কখনো অভাব দেখেনি, কিন্তু তারা বিলাসে নয়, দান ও ভক্তিতে জীবন কাটাল। গোকুল প্রায়ই বলত, মা লক্ষ্মী ধন দেন, কিন্তু তার চেয়ে বড় দেন হৃদয়ের আলো। গ্রামের মানুষ শিখল, ভক্তি, পরিশ্রম ও সততা ছাড়া কোনো পূজা পূর্ণ নয়। আর মা লক্ষ্মী কখনো সোনারূপার প্রাসাদে নয়, নিষ্কলুষ হৃদয়ের ঘরেই আগমন করেন।
এই গল্প শুধু এক কৃষকের নয়, আমাদের প্রত্যেকের জীবনের প্রতীক। আমাদের ঘর ছোট হোক, কিন্তু যদি মন বড় হয়, যদি অন্যের মুখে হাসি ফোটাতে পারি, তাহলেই মা লক্ষ্মী আমাদের ঘরেও আসবেন, চুপি চুপি, প্রদীপের আলোয়, ভালোবাসার রূপে।